পাহাড়ি ভোরের কোনো শুভেচ্ছাবাহী দূত পাখি, কিন্তু না, তার ভিতর লুকিয়ে আছে প্রযুক্তির নির্মম সতর্কতা। ডানায় বহন করে নজরদারির শ্বাসরুদ্ধ বার্তা। হুবহু পাখির মতো দেখতে হলেও এটি আসলে পাখি নয়, চীনের তৈরি ড্রোন, যা নীরবে করবে নজরদারি, আঘাত হানবে নিঃশব্দে, তবু টের পাবে না কেউ। নব্বই গ্রামের ম্যাকপাই ড্রোন থেকে শুরু করে বিশাল ইগল আকৃতির সশস্ত্র ড্রোন, যা চীন সবই তৈরি করেছে গোপনে যুদ্ধ চালানোর জন্য। যুগের পালা বদলে পাখির রূপ নিয়েছে যন্ত্র, যেখানে প্রকৃতি আর প্রযুক্তির সীমারেখা মুছে গেছে। এ যেন ড্রোন নয়, বরং আধুনিক জগতের সেই কাব্যিক শকুন, যে নীরবে চোখ রাখে পৃথিবীর গোপন চত্বরে। এই ড্রোন আমাদের শেখায়, যেখানে নৈশব্দ আছে সেখানেও হয়তো কান পেতে আছে প্রযুক্তির একটি ইন্দ্রিয়। পাখির রূপে তাই বদলে যাচ্ছে যুদ্ধের কৌশল, নিঃশব্দেই রচিত হচ্ছে নজরদারির নতুন অধ্যায়। নজরদারির জন্য আগে যেসব ড্রোন ব্যবহার করা হতো তা শব্দ করে উঠত, তবে এখনকার পাখি আকৃতির এ নতুন ড্রোনগুলো যেন একেবারেই প্রকৃতিরই অংশ। এগুলো ডানা মেলে উড়ে ঘুরে বেড়ায়, আবার বিশ্রাম নিতেও বসে কোথাও কোথাও, সবই যেন জীবন্ত পাখির মতো। এ ড্রোনগুলো তৈরি করা হয়ে থাকে বিভিন্ন পাখির আকৃতিতে, যেমন ম্যাকপাই, গাংচিল, বাজ পাখি ইত্যাদি। শহরগুলোতে ছোট পাখির মতো আর প্রাকৃতিক এলাকায় বড় পাখির মতো ব্যবহার করা হয় এসব ড্রোনকে। ডানাগুলো পাখির পাখার মতো ঝাপটালেও এতে তেমন শব্দ হয় না, রাডারও বুঝতে পারে না যে এটি ড্রোন। এদের শরীর হালকা রাবারের মতো পদার্থের তৈরি, তাই নমনীয় হলেও মজবুত। ছোট ম্যাকপাই ড্রোনগুলোতে আছে ক্যামেরা। ইগল আকৃতির ড্রোন দুই মিটার পর্যন্ত ডানা মেলে উঠতে পারে এবং ধ্বংসাত্মক বোমাও বহন করতে পারে। অন্যদিকে বড় ইগল আকৃতির ড্রোনগুলো চল্লিশ মিনিট পর্যন্ত টানা উঠতে পারে, যেতে পারে দীর্ঘ আট কিলোমিটার দূর। এসব ড্রোনে ছোট মিসাইলও বসানো যায়। এছাড়া আছে হামিংবার্ড নামের ড্রোন, যার ওজন দশ কেজি এবং এটি সাত কেজি ওজনের বিস্ফোরক নিয়ে আক্রমণ করতে পারে খুব সহজেই।